Welcome back. আমরা আজকে শুরু করবো কষে দেখি ছাব্বিশের তিনের দ্বিতীয় পর্ব। আগের পর্বে আমরা এক এবং দুই নম্বর করেছিলাম, আজকে আমরা তিন নম্বর থেকে শুরু করব। তো তোমরা যারা আগের পার্টটি দেখোনি তার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তবে আর কথা না বাড়িয়ে এবারে চলে যাচ্ছি কষে দেখি ছাব্বিশের তিনের তিনের দাগে। তিনের দাগে শ্রেণী দেওয়া আছে এবং পরিসংখ্যা দেওয়া আছে। এখানে বলছে প্রদত্ত তথ্যের ক্রমযৌগিক পরিসংখ্যার বৃহত্তর সূচক তালিকা তৈরি করে ছক কাগজে ওজাইভ অঙ্কন করি। তাহলে এবারে কিন্তু আমাদের তিনের দাগে বৃহত্তর সূচকটার একটা ওজাইভ অঙ্কন করতে হবে। আমরা একের দাগে এবং দুইয়ের দাগে ক্ষুদ্রতর সূচকের ওজাইভ অঙ্কন করেছিলাম, এবারে করব বৃহত্তর সূচক। শ্রেণী দেওয়া আছে শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ এবং পঁচিশ থেকে তিরিশ। এদের মধ্যে প্রথমটাকে আমরা বলবো নিম্ন শ্রেণী, তারপরটাকে বলবো উচ্চ শ্রেণী। তো যখন আমরা ক্ষুদ্রতর সূচকের তালিকা তৈরি করেছিলাম তখন করেছিলাম কি, বড় সংখ্যাটা নিয়ে লিখতাম যে তার চেয়ে কম, এইভাবে একটা শ্রেণী তৈরি করেছিলাম। এবারে যেহেতু বৃহত্তর সূচক তৈরি করতে হবে তাই আমরা ছক বানাবো ঠিকই, কিন্তু এবার লিখবো এর নিম্নতর সূচক অর্থাৎ ছোট সংখ্যাটিকে ছোট সংখ্যাটিকে লিখব শূন্য এর চেয়ে বেশি, পাঁচের চেয়ে বেশি, দশের চেয়ে বেশি, পনেরো এর চেয়ে বেশি, কুড়ির চেয়ে বেশি এবং পঁচিশের চেয়ে বেশি। এভাবে আমরা একটা ছক তৈরি করব। তাই ছকটা তৈরি করি। ছক তৈরি করতে হয় টোটালি দুটি। প্রথম ছকে আমরা লিখব যেটা লেখা আছে শ্রেণী। দ্বিতীয় ছকে আমরা লিখব কি, এবার লিখব বৃহত্তর সূচক, ক্রম যৌগিক পরিসংখ্যা ব্র্যাকেটে বৃহত্তর সূচক সূচক। বা শ্রেণীতে কি লিখব, যেহেতু বৃহত্তর সূচক তাই আমরা কি লিখব, প্রথমেরটা অর্থাৎ ছোটটা শূন্য এর বেশি, তারপরে শ্রেণীতে আছে ছোটটা হলো পাঁচ, লিখব পাঁচ এর বেশি, তারপরে দশ এর বেশি, তারপর লিখব পনেরো এর বেশি, তারপর লিখব কুড়ি এর বেশি, কুড়ি এর বেশি, সবার শেষে হচ্ছে পঁচিশ এর বেশি।
তো ক্ষুদ্রতম সূচক নির্ণয় করার সময় আমরা এই ছকের মধ্যে প্রথম থেকে লেখা শুরু করতাম পরিসংখ্যাগুলো। এখন আমরা বৃহত্তর সূচক বের করব, সেজন্য পরিসংখ্যাগুলো আমরা শেষের দিক থেকে লেখা শুরু করব। তো শেষের দিকে অর্থাৎ সবার শেষে পরিসংখ্যা আছে পাঁচ, তাহলে পঁচিশের সোজা লিখব পাঁচ, তার উপরে কত লিখব? এই পাঁচ যোগ এই কুড়ির চেয়ে বেশি যেটা আছে পরিসংখ্যা তিন, পাঁচ যোগ তিন হবে আট, তার উপরে লিখব আট যোগ তিনের আগে কত আছে? আট আছে, আট যোগ আট সমান সমান ষোলো, তার উপরে লিখব ষোলো যোগ পনেরো হলো একত্রিশ, তার উপরে লিখব একত্রিশ যোগ দশ সমান হলো একচল্লিশ, তার উপরে লিখব একচল্লিশ যোগ চার সমান হচ্ছে পঁয়তাল্লিশ। এ আমাদের ছকের কাজ কিন্তু শেষ হয়ে গেল। এবারে ছকের কাজ শেষ হওয়ার পরে তাহলে আমরা জানি যে শ্রেণীর যে মানগুলো আছে সেগুলো হলো এক্স এর মান, অর্থাৎ এক্স অক্ষের, এবং বৃহত্তম সূচকের মানগুলো সেগুলো হচ্ছে ওয়াই অক্ষের মান। এবার তাহলে প্রথম স্থানাঙ্ক আমাদের হচ্ছে শূন্য কমা পঁয়তাল্লিশ, তারপরে স্থানাঙ্ক পাঁচ কমা একচল্লিশ, তারপরে স্থানাঙ্ক দশ কমা একত্রিশ, তারপরে স্থানাঙ্ক পনেরো কমা ষোলো, তারপরে স্থানাঙ্ক কুড়ি কমা আট, তারপরে স্থানাঙ্ক পঁচিশ কমা পাঁচ। এবারে আমরা চলে যাবো তাহলে ছক কাগজে। ছক কাগজে কী করবো আমরা? এবার এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আঁকবো। এইদিকে লিখবো এক্স, তার বিপরীতে হচ্ছে এক্স ড্যাশ, উপরে হচ্ছে ওয়াই, তার উল্টো দিকে ওয়াই ড্যাশ, আর এই জায়গাটা হচ্ছে শূন্য। তাহলে প্রথম স্থানাঙ্ক আমাদের কত ছিল? এই এক্স অক্ষ বরাবর আমাদের সর্বনিম্ন মান আছে জিরো আর সর্বোচ্চ মান আছে আমাদের পঁচিশ। ওয়াই অক্ষ বরাবর আমাদের সর্বনিম্ন মান আছে পাঁচ, সর্বোচ্চ মান আছে পঁয়তাল্লিশ। সেভাবে আমরা দাগগুলো কেটে নেব। তাহলে এটা হলো জিরো, এক্স অক্ষ বরাবর এটা হচ্ছে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, অর্থাৎ একটা করে ঘর আমাদের এক একক। এবারে আমরা ওয়াই অক্ষ বরাবর যাব। ওয়াই অক্ষ বরাবর সর্বনিম্ন মান হচ্ছে পাঁচ, সর্বোচ্চ মান হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে এটা শূন্য থেকে এটা পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। তাহলে এখানে লিখে নিই শ্রেণী অথবা নিম্নসীমা, আর উপর দিক বরাবর হচ্ছে ক্রম যৌগিক পরিসংখ্যা ক্ষুদ্র বৃহত্তর সূচক। এবার আমরা স্থানাঙ্কগুলো বসাবো। তাহলে প্রথম স্থানাঙ্ক হচ্ছে শূন্য কমা পঁয়তাল্লিশ, তাহলে এক্স এর দিকে শূন্য আর ওয়াই এর দিকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ সবার উপরে, অর্থাৎ শূন্য কমা পঁয়তাল্লিশ আমাদের এই ঘরটাই হবে। স্থানাঙ্কগুলো পরে লিখছি। তারপরে আছে পাঁচ কমা একচল্লিশ, দশ কমা একত্রিশ, পনেরো কমা ষোলো, কুড়ি কমা আট, পঁচিশ কমা পাঁচ, সবগুলো বসাবো এবার। পাঁচ কমা একচল্লিশ অর্থাৎ এক্স এর ঘরে হচ্ছে পাঁচ, এক্স অক্ষ বরাবর পাঁচ আর ওয়াই অক্ষ বরাবর একচল্লিশ, চল্লিশের একটু উপরে এখানে একচল্লিশ, পাঁচ কমা একচল্লিশ। এবার হচ্ছে দশ কমা একত্রিশ, তাহলে এক্স অক্ষ বরাবর দশ, ওয়াই অক্ষ বরাবর একত্রিশ, তাহলে তিরিশের এক ঘর উপরে একত্রিশ এখানে। এরপর আছে পনেরো কমা ষোলো, তাহলে এক্স অক্ষ বরাবর পনেরো, ওয়াই অক্ষ বরাবর ষোলো, ষোলো অর্থাৎ পনেরোর এক ঘর উপরে ষোলো এখানে। এরপর হচ্ছে কুড়ি কমা আট, তাহলে এক্স অক্ষ বরাবর কুড়ি, ওয়াই অক্ষ বরাবর আট হলো দশের দুই ঘর কম, দশ নয় আট, তাহলে এটা। আবার সবার শেষে আছে পঁচিশ কমা পাঁচ, তাহলে এক্স অক্ষ বরাবর পঁচিশ, ওয়াই অক্ষ বরাবর পাঁচ, অর্থাৎ এই জায়গাটায়। এবারে কী করবো, এই স্থানাঙ্কগুলো আমরা সরলরেখা দিয়ে দাগ দিয়ে দেবো, তারপর এটা, তারপর এটা, এবারে এটা। এবার আমরা স্থানাঙ্কগুলো লিখে দিই, পঁচিশ কমা পাঁচ, কুড়ি কমা আট, পনেরো কমা ষোলো, তার উপরে হচ্ছে দশ কমা একত্রিশ, পাঁচ কমা একচল্লিশ, সবার উপরে শূন্য কমা পঁয়তাল্লিশ। এবার একটা তীর চিহ্ন দিয়ে লিখে দিচ্ছি ওজাইভ, এটা যেহেতু বৃহত্তর সূচক তাহলে লিখবো বৃহত্তর সূচক। এখন আমাদের খাতায় লিখে নিতে হবে যে এই এক্স অক্ষ বরাবর ঘরগুলোকে আমরা কি ধরেছি, মানে কটি ঘরকে কত ধরলাম আর ওয়াই অক্ষ বরাবর কোন ঘরকে বা কটি ঘরকে আমরা কি ধরলাম সেটা আমরা খাতায় লিখব। লিখব এক্স অক্ষ বরাবর পাঁচটি ঘর সমান সমান পাঁচ একক, আবার ওয়াই অক্ষ বরাবর একই ধরেছিলাম পাঁচটি ঘর পাঁচ এককই ধরেছিলাম। এবার যেহেতু আমরা কি এঁকেছি, বৃহত্তম সূচক এঁকেছি, তাই সেটা লিখব বৃহত্তর সূচক অঙ্কনের জন্য স্থানাঙ্কগুলো কমা কমা দিয়ে লিখব। প্রথমে হলো জিরো কমা পঁয়তাল্লিশ, তারপর পাঁচ কমা একচল্লিশ, দশ কমা একত্রিশ, পনেরো কমা ষোলো, কুড়ি কমা আট এবং সবার শেষে পঁচিশ কমা পাঁচ বিন্দুগুলি স্থাপন করে যুক্ত করা হলো। এই হলো উত্তর। এবারে আমরা যাব চারের দাগের অঙ্কটায়। চার নম্বরে ছকটা দেওয়া আছে, শ্রেণী এবং পরিসংখ্যা, নিচে লেখা আছে প্রদত্ত তথ্যের একই অক্ষ বরাবর ক্ষুদ্রতম সূচক ওজাইভ ও বৃহত্তর সূচক ওজাইভ ছক কাগজে অঙ্কন করে মধ্যমা নির্ণয় করি। তাহলে এবারে আমাদের কিন্তু এই একটা অঙ্ক দিয়েই একবার ক্ষুদ্রতর সূচকের ওজাইভ বের করতে হবে, তারপরে আবার বৃহত্তম সূচক ওজাইভ বের করতে হবে। প্রথমে তাহলে আমরা ক্ষুদ্রতমটা বের করি। ছক কাটবো দুটো, শ্রেণী, পরেরটা লিখব ক্রম যৌগিক পরিসংখ্যা, ব্র্যাকেটে প্রথমে ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। এবারে যখন আমরা ক্ষুদ্রতর সূচক বের করি তখন এই নিম্ন সীমা আর উচ্চ সীমার মধ্যে আমরা উচ্চ সীমাটা লিখি, লিখে লিখব যে এত এর কম, অর্থাৎ লিখবো যে একশো কুড়ি এর কম। আবার যখন বৃহত্তম সূচকটা বের করব তখন নিম্ন সীমাটা লিখে লিখব একশো এর বেশি, একশো কুড়ি এর বেশি, একশো চল্লিশের বেশি, একশো ষাটের বেশি, একশো আশির বেশি। তাহলে এক্ষেত্রে আমরা লিখবো এবার একশো কুড়ি এর কম, একশো চল্লিশের কম, একশো ষাটের কম, একশো আশির কম, দুইশো এর কম। তাহলে এক্ষেত্রে লিখবো একশো কুড়ি এর কম, একশো কুড়ি এর কম, একশো চল্লিশ এর কম, একশো ষাট এর কম, একশো আশি এর কম, দুইশো এর কম। ক্ষুদ্রতর সূচকের আমরা পরিসংখ্যাগুলো কি উপর থেকে লিখি। উপরে কত ছিল? একশো কুড়ি এর কম অর্থাৎ বারো ছিল, বারো লিখবো। তারপর লিখবো বারো যোগ চোদ্দো যোগ করে হবে ছাব্বিশ। তারপর লিখবো ছাব্বিশ যোগ আট যোগ করে লিখবো চৌত্রিশ। তারপর লিখবো চৌত্রিশ যোগ ছয় যোগ করে চল্লিশ।
তারপরে চল্লিশ যোগ দশ যোগ করে হলো পঞ্চাশ। এবারে আমাদের ছকের কাজ এখানে শেষ, স্থানাঙ্ক পেয়ে গেছি। শ্রেণী বরাবর হচ্ছে এক্স এর মান, সূচক ক্ষুদ্রতর সূচক বরাবর ওয়াই এর মান। তাহলে স্থানাঙ্ক হবে একশো কুড়ি কমা বারো, একশো চল্লিশ কমা ছাব্বিশ, একশো ষাট কমা চৌত্রিশ, একশো আশি কমা চল্লিশ, দুইশো কমা পঞ্চাশ। এগুলো আমরা এবারে ছক কাগজে বসাবো প্রথমে। তাহলে এইদিকে দেবো এক্স, তার উল্টো দিকে এক্স ড্যাশ, উপরে হচ্ছে ওয়াই, তার উল্টো দিকে হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে আমাদের এক্স অক্ষ বরাবর সবচেয়ে কম এবং সবচেয়ে বেশি স্থানাঙ্ক কত সেটা দেখব, আবার ওয়াই অক্ষ বরাবর সবচেয়ে কম কত এবং সবচেয়ে বেশি কত সেটা দেখব, দেখে সেই হিসেবে দাগগুলো টেনে নেব। তা শ্রেণী বরাবর হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষের মানগুলো সবচেয়ে কম আছে একশো কুড়ি, সবচেয়ে বেশি আছে দুইশো। আবার ওয়াই অক্ষ বরাবর সবচেয়ে কম আছে বারো, সবচেয়ে বেশি আছে পঞ্চাশ, সেগুলো দাগ দিয়ে লিখব। এবার এক্স অক্ষ বরাবর সবচেয়ে কম আছে আমাদের একশো, তাই এই পয়েন্টটাকে ধরছি আমরা একশো। তাহলে প্রথম থেকে শুরু করে এই অংশটুকুর মধ্যে আমাদের একশো আছে, তাই এটাকে জিগজ্যাগ করে দিলাম। এটাকে আমরা ভগ্নরেখা বলে থাকি। এবারে পাঁচ দশ, দশ ঘর পরে আমরা লিখলাম একশো কুড়ি, আবার দশ ঘর পরে লিখব একশো চল্লিশ, দশ ঘর পরে একশো ষাট, দশ ঘর পরে একশো আশি, দশ ঘর পরে দুইশো। একটু ফাঁকা করে লিখলাম। তাহলে এখানে আমরা কি করলাম, দশটা করে ঘরকে আমরা কিন্তু দেখো কুড়ি করে ফাঁকা দিয়েছি, অর্থাৎ দশ ঘরকে আমরা কুড়ি একক ধরেছি। এবারে চলে যাচ্ছি ওয়াই অক্ষ বরাবর। ওয়াই অক্ষ বরাবর কত আছে? সর্বনিম্ন আমাদের কাছে কত? পাঁচ, তাই আমরা শূন্য থেকে পরের ঘরটাকে লিখছি পাঁচ, তারপর লিখছি দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, সবার শেষেরটা হলো পঞ্চাশ, কারণ ওয়াই অক্ষ বরাবর সর্বোচ্চ আছে পঞ্চাশ। এবারে আমরা স্থানাঙ্কগুলো বসাবো। স্থানাঙ্ক বসানোর আগে আগে আমরা স্থানাঙ্কগুলো একবার দেখে নিই, দেখে নিয়ে সবাই একবারে বসাবো। তো স্থানাঙ্কগুলো হচ্ছে একশো কুড়ি কমা বারো, একশো চল্লিশ কমা ছাব্বিশ, একশো ষাট কমা চৌত্রিশ, একশো আশি কমা চল্লিশ, দুইশো কমা পঞ্চাশ, সবগুলো বসাবো। তাহলে এবারে সবার প্রথম স্থানাঙ্ক হচ্ছে একশো কুড়ি কমা বারো, তাহলে এক্স অক্ষ বরাবর একশো কুড়ি আর ওয়াই অক্ষ বরাবর বারো, অর্থাৎ দশের দুই ঘর উপরে, অর্থাৎ এখানে। দ্বিতীয় স্থানাঙ্ক একশো চল্লিশ কমা ছাব্বিশ, তাহলে এক্স অক্ষ বরাবর একশো চল্লিশ এসে ওয়াই অক্ষ বরাবর অর্থাৎ উপরের দিকে উঠবো ছাব্বিশ, অর্থাৎ এখানে হলো পঁচিশ, তার এক ঘর উপরে, এখানে হচ্ছে ছাব্বিশ। তৃতীয় স্থানাঙ্ক একশো ষাট কমা চৌত্রিশ, এক্স অক্ষ বরাবর একশো ষাট এসে ওয়াই অক্ষ বরাবর অর্থাৎ উপরে উঠবো চৌত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশের ঠিক এক ঘর নিচে।
তারপর একশো আশি কমা চল্লিশ, এক্স অক্ষ বরাবর একশো আশি এসে উপরের দিকে ওয়াই অক্ষ বরাবর আমরা চল্লিশে যাব, অর্থাৎ এইখানে। তারপর দুশো কমা পঞ্চাশ, সবার শেষে আছে দুশো, পঞ্চাশ হচ্ছে সবার উপরে, অর্থাৎ এই স্থানাঙ্কটা হবে দুশো কমা পঞ্চাশ। এবারে এই বিন্দুগুলিকে আমরা সরলরেখা দিয়ে যুক্ত করব। তারপর এটা করে সবার শেষে এটা যুক্ত করে দিয়ে এখন আমরা কি করবো, স্থানাঙ্কগুলো পরপর লিখে দেবো। সবার প্রথমে একশো কুড়ি কমা বারো, তারপর একশো চল্লিশ কমা ছাব্বিশ, একশো ষাট কমা চৌত্রিশ, একশো আশি কমা চল্লিশ, সবার উপরে দুইশো কমা পঞ্চাশ হয়ে গেল। এবারে আমরা চলে যাব বৃহত্তম সূচক নির্ণয়টা। একটা ছক তৈরি করব বৃহত্তর সূচকের এবং সেখান থেকে স্থানাঙ্ক বের করে আমরা এই গ্রাফের মধ্যেই বৃহত্তর সূচকের ওজাইভটা অঙ্কন করব। বৃহত্তর সূচকের ক্ষেত্রেও আমাদের একটা ছক আঁকতে হবে। ছকটা এঁকে নিচ্ছি। প্রথমে লিখব শ্রেণী, দ্বিতীয়টাতে ক্রম যৌগিক পরিসংখ্যা, ব্র্যাকেটে লিখব বৃহত্তর সূচক। বৃহত্তর সূচকের ক্ষেত্রে আমরা এই নিম্ন সীমা এবং উচ্চ সীমার মধ্যে নিম্ন সীমাটা নেব, নিয়ে লিখব একশোর চেয়ে বেশি, একশো কুড়ির চেয়ে বেশি, একশো চল্লিশের চেয়ে বেশি, একশো ষাটের চেয়ে বেশি, একশো আশির চেয়ে বেশি। তাহলে লিখছি একশো এর বেশি, একশো কুড়ি এর বেশি, একশো চল্লিশ এর বেশি, একশো ষাট এর বেশি, একশো আশি এর বেশি। বৃহত্তর সূচকের ক্রমযৌগিক পরিসংখ্যা আমরা শেষের দিক থেকে লেখা শুরু করি। শেষে আছে দশ, তবে একশো আশির চেয়ে বেশি এখানে লিখব দশ, তার উপর লিখব দশ যোগ তার আগেরটা ছয় সমান ষোলো, তার উপর লিখব ষোলো যোগ তার আগে আছে আট চব্বিশ, তার আগে লিখব চব্বিশ যোগ চোদ্দো, এটা হবে আটত্রিশ, তার আগে লিখব আটত্রিশ যোগ বারো সমান হচ্ছে পঞ্চাশ। এবার আমাদের ছক ক্লোজ হয়ে গেল।
এই স্থানাঙ্কগুলো, এগুলো হচ্ছে এক্স এর মান, এদিকটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে স্থানাঙ্কটা হবে একশো কমা পঞ্চাশ, একশো কুড়ি কমা আটত্রিশ, একশো চল্লিশ কমা চব্বিশ, একশো ষাট কমা ষোলো, একশো আশি কমা দশ। এই স্থানাঙ্কগুলো আমরা এবারে চলে যাবো ছক কাগজে বসাতে। সবার প্রথমে স্থানাঙ্কটা হচ্ছে একশো কমা পঞ্চাশ, তাহলে এক্স অক্ষ বরাবর একশো আর ওয়াই অক্ষ বরাবর পঞ্চাশ, অর্থাৎ সবার উপরে এই জায়গাটায় একশো কমা পঞ্চাশ। তারপরে স্থানাঙ্কটা হচ্ছে একশো কুড়ি কমা আটত্রিশ, তাহলে এক্স অক্ষ বরাবর একশো কুড়ি আর ওয়াই অক্ষ বরাবর আটত্রিশ, অর্থাৎ চল্লিশের ঠিক দুই ঘর নিচে, চল্লিশের এক ঘর দুই ঘর অর্থাৎ এইখানে। তারপরে স্থানাঙ্কটা একশো চল্লিশ কমা চব্বিশ, তাহলে এক্স অক্ষ বরাবর একশো চল্লিশে এসে ওয়াই অক্ষ বরাবর যাবো চব্বিশ, অর্থাৎ পঁচিশের ঠিক এক ঘর নিচে, অর্থাৎ এখানে। তারপরে স্থানাঙ্কটা একশো ষাট কমা ষোলো, তাহলে এক্স অক্ষ বরাবর একশো ষাট এসে ওয়াই অক্ষ বরাবর যাবো ষোলো, অর্থাৎ পনেরো এর ঠিক এক ঘর উপরে এখানে। তারপর এটা একশো আশি কমা দশ, তাহলে এক্স অক্ষ বরাবর একশো আশি এখানে, দশ হচ্ছে দুই ঘর উপরে এই জায়গাটায়। এবার বিন্দুগুলো যুক্ত করে দেব, তারপর এখানে, এটার পরে এই জায়গাটায়, তারপর হচ্ছে এখানে। এবারে স্থানাঙ্কগুলো বসিয়ে দেবো পরপর। এটা ছিল একশো আশি কমা দশ, একশো ষাট কমা ষোলো, একশো চল্লিশ কমা চব্বিশ, তার উপরে একশো কুড়ি কমা হচ্ছে আটত্রিশ, সবার উপরে একশো কমা পঞ্চাশ। এবারে কোনটা বৃহত্তম এবং কোনটা ক্ষুদ্রতম ওজাইভ সেটা দেখিয়ে দিব। প্রথমে যেটা এঁকেছি এটা হচ্ছে ওজাইভ ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক, আর এটি হচ্ছে ওজাইভ বৃহত্তর সূচক, ব্র্যাকেট ক্লোজ। এবার এখান থেকে আমাদের কিন্তু মধ্যমাটা বের করতে হবে। মধ্যমাটা কোথায়? মধ্যমা হচ্ছে এই ওজাইভ দুটি যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দু থেকে সরাসরি এক্স অক্ষের উপরে যে লম্বটা আসবে সেটা কিন্তু আমাদের, তাহলে এই বিন্দু থেকে সরাসরি এক্স অক্ষের উপরে আমরা লম্বটা আঁকবো।
এক্স অক্ষের উপরে যে বিন্দুতে ছেদ করলো সেটাকে আমরা নাম দিচ্ছি পি। আর এই পি বিন্দুর মানটা কত হবে সেটা আমাদের হিসাব করে বের করতে হবে। দেখো দশটা করে ঘর আমি নিয়েছি কুড়ি একক, তাহলে এখানকার ওই দশটা ঘর হচ্ছে কুড়ি একক, তার মানে একটা করে ঘর দুই একক করে, তাহলে একশো কুড়ি থেকে এই পাঁচ ঘর আসলাম অর্থাৎ দশ আসলাম একশো তিরিশ, তারপরে এক ঘর আসলে দুই একক করে বাড়বে একশো বত্রিশ, একশো চৌত্রিশ, একশো ছত্রিশ, একশো আটত্রিশ, একশো আটত্রিশের থেকে বেশি, একশো চল্লিশের থেকে কম, তাই তো? এই পয়েন্টটা আমরা কী করে বের করবো যে এক্স্যাক্ট কত হবে সেটা আমাদের রাফে মধ্যম বের করার যে সূত্র আছে সেই সূত্র দিয়ে হিসাব করে তারপরে আমরা লিখব। তাহলে এবারে এই মানগুলো দিয়ে আমরা রাফে একটা মধ্যমা বের করি। মধ্যমা বের করার জন্য আমাদেরকে তিনটি ছক আঁকতে হবে। প্রথম ছকে শ্রেণী, পরের ছকে পরিসংখ্যা, তারপরের ছকে ক্রম যৌগিক পরিসংখ্যা ব্র্যাকেটে ক্ষুদ্রতর সূচক, লিখে ক্লোজ। এবারে আমাদের পরপর শ্রেণীগুলো লিখে নিতে হবে। শ্রেণীগুলো একবার দেখে নিই। শ্রেণীগুলো ছিল একশো থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে একশো ষাট, একশো ষাট থেকে একশো আশি, একশো আশি থেকে দুশো। এটা পরপর লিখে নেব। তারপরে পরিসংখ্যাগুলো লিখব বারো, চোদ্দো, আট, ছয়, দশ। শ্রেণী হচ্ছে একশো থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে একশো ষাট, একশো ষাট থেকে একশো আশি, একশো আশি থেকে দুইশো। পরিসংখ্যাগুলো পরপর লিখব বারো, চোদ্দো, আট, ছয়, দশ। ক্ষুদ্রতর সূচক কী লিখি আমরা? ক্ষুদ্রতর সূচক পরিসংখ্যা প্রথমে যা আছে তাই বারো, তারপর বারো যোগ পরিসংখ্যাটা চোদ্দো হচ্ছে ছাব্বিশ, তারপরে ছাব্বিশ যোগ আট এটা হচ্ছে চৌত্রিশ, তারপর চৌত্রিশ যোগ ছয় চল্লিশ, চল্লিশ যোগ দশ সমান হচ্ছে পঞ্চাশ। ছকের কাজ শেষ হয়ে গেল। এবার লিখব সুতরাং নির্ণেয় মধ্যমা সমান L plus N by two minus C F by F bracket close into H. এখানে আমাদের এন হচ্ছে সবার শেষেরটা, সবার শেষে পঞ্চাশ আছে, পঞ্চাশটাকে আমরা এন ধরলাম। এবার বাকি যেগুলো আছে সেগুলোর মান পাশে আমরা লিখে নিচ্ছি। তাহলে এন যদি পঞ্চাশ হয়, এন বাই টু কত হবে? পঞ্চাশ বাই দুই সমান হলো পঁচিশ। এবার পঁচিশ সংখ্যাটা কোথায় আছে? বারো এবং ছাব্বিশের মাঝে আছে। তাহলে এই দুটোর মধ্যে যে ছোট সংখ্যাটা সেটাকে আমরা সিএফ লিখবো, আর বড় সংখ্যার সোজা সামনের দিকে এসে এটা লিখবো এল, এবং মাঝখানেরটা হচ্ছে এফ, আর এই হচ্ছে এদের মধ্যে গ্যাপ দুটো, একশো থেকে একশো কুড়ি, কুড়ির গ্যাপ, একশো কুড়ি থেকে একশো চল্লিশ, এখানে কুড়ির গ্যাপ, এখানে কুড়ির গ্যাপ, কুড়ির গ্যাপ, কুড়ির গ্যাপ। তাহলে এইচ এর মান হবে কুড়ি, সেগুলো পরপর লিখে নিচ্ছি। সিএফ সমান হচ্ছে বারো, এল সমান সামনেরটা অর্থাৎ একশো কুড়ি, এফ সমান মাঝখানেরটা অর্থাৎ চোদ্দো, এইচ সমান এদের গ্যাপ দুটো কুড়ি। এবার এই মানগুলো আমরা এখানে বসাবো। এল এর জায়গায় একশো কুড়ি যোগ এন বাই টু হলো পঁচিশ বিয়োগ সি এফ হচ্ছে বারো বাই এফ এর মান হচ্ছে চোদ্দো ব্র্যাকেট ক্লোজ ইন্টু এইচ হচ্ছে কুড়ি। একশো কুড়ি প্লাস পঁচিশের থেকে বারো হলো তেরো বাই চোদ্দো গুণন কুড়ি, দুই দিয়ে কাটলে দশ, নিচে সাত, তাহলে একশো কুড়ি যোগ উপরে একশো তিরিশ বাই সাত, একশো তিরিশকে সাত দিয়ে ভাগ করলে রাফাই করে নিচ্ছি, সাত একে সাত, ছয় শূন্য ষাট, সাত আটা ছাপ্পান্ন বিয়োগ করলে চার, দশমিক দিয়ে শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ করলে পাঁচ, শূন্য নিলাম, সাত সাতে উনপঞ্চাশ বিয়োগ করে এক, দশমিক দিয়ে নিলাম শূন্য, সাত একে সাত বিয়োগ করে হলো তিন। এই ভাগফলটাকে শর্ট করে লিখলে আঠারো দশমিক পাঁচ সাত, দশমিকের পরে আমরা দুই ঘরে নেব, তিন নাম্বারটা যেহেতু পাঁচের থেকে ছোট আছে তাই এক যোগ হলো না, যত ছিল ততই লিখলাম। এবার তাহলে হচ্ছে একশো কুড়ি যোগ আঠেরো দশমিক পাঁচ সাত, এই দুটোকে যোগ করে হবে একশো আটত্রিশ দশমিক পাঁচ সাত, এটা ভাগটা মেলে নিই, দেখবো যে প্রায়, অর্থাৎ এখানে আমাদের মানটা আসলো একশো আটত্রিশ দশমিক পাঁচ সাত, ঠিক আছে। তাহলে মধ্যমানটা আসলো একশো আটত্রিশ দশমিক পাঁচ সাত। এই মানটাই গ্রাফে আমরা দেখব, অর্থাৎ গ্রাফে এই পি পয়েন্টার, এই পি পয়েন্টার মান হচ্ছে একশো আটত্রিশ দশমিক পাঁচ সাত, এটা হচ্ছে প্রায়।
তাহলে এই হচ্ছে আমাদের অঙ্ক। কষে দেখি ছাব্বিশের তিনের অঙ্ক শেষ হয়ে গেল। এরপরের দিন থেকে আমরা কষে দেখি ছাব্বিশের চার শুরু করব।